দেখুন বন্ধুরা, ওই যে এইটা মুরগির ঘর। এখানে ছোট্ট একটা মানে আমাদের খড়ি আছে তো উপরে, সেই খড়ির নিচে জায়গাটা করা হয়েছে জায়গার অভাবে। এই যে এটা খড়ির ঘর, এখানেই করা হয়েছে অবশ্য। আপনাদেরকে আর একটু ভালো করে দেখাই। দেখুন বন্ধুরা, আর এই মুরগিগুলোকে আরও কি ধরো। কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন। তো আমিও ভালো আছি। আর এই যে মুরগির ঘরটা, অনেক দিন আপনাদের মাঝে এই মুরগির ভিডিওটা করা হয় না, অবশ্য আজকে একটু সময় পেয়েছি, ভাবছি একটু করি। তো এখানে এই ঘরটা, এই যে এখানে এই ঘরটা করা হয়েছে। আর দেখুন 10 দিনকার বাচ্চা ছিল, এখন কিন্তু বেশ ওরা বড় বড় হয়ে গিয়েছে। আর এই যে এখানে একটা লাইটের ব্যবস্থা করা হয়েছে। এই যে এখানে খড়ি রাখা হয়েছে, তার নিচে একটা পোলট্রি, এখানে 24টা বাচ্চা আছে। তো দেখুন বন্ধুরা, এরা প্রায় এক পোয়া ওজনের হয়ে গেছে, শুধু ফিটই খাওয়াচ্ছি। আর এই যে 26টা বাচ্চা, যা হিস হেই। তো দেখুন বন্ধুরা, এখন আমার দিন গেলি ধরুন হাফ কেজি 3 পোয়া ফিড লাগে। এখানে এই যে ফিড, মাঝারি সাইজের ফিড রাখছি, তো ওরা এইভাবেই খাচ্ছে, ঠিক আছে। তো প্রতিদিন 3 পোয়া ফিড লাগছে, মাঝারি সাইজের 3 পোয়া ফিড লাগছে। তো দেখা যাক কি হয়। এইগুলোর বয়স আজ প্রায় 25 দিনের কাছাকাছি হতে যাচ্ছে। আমরা কোনো ওষুধ এখানে প্রয়োগ করি না এদের জন্য, শুধু এরা নর্মালি শুধু ফিডই খাচ্ছে। দেখা যাক, জানি না কতদিনে বড় হবে। দুই একটা বাচ্চা অনেক বড় হয়েছে, আবার দুই একটা বাচ্চাগুলো একটু ছোট ছোট হয়ে আছে। কেন এইভাবে হয়েছে তো আমাদেরকে একটু জানালে পরে সুবিধা হয়। আপনারা যারা যারা জানেন কমেন্ট বক্সে প্লিজ জানিয়ে দিবেন। তো দেখুন বন্ধুরা, এই যে এই বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে। এই বাচ্চাটা কিছু কিছু বাচ্চা আছে। আর এই যে এখানে জলটা পাল্টাইয়ে দিয়েছি, তিনবারই জলটা পাল্টিয়ে দিই। আর এখানে এই যে তুষ দিয়েছি। আর এই যে এই বাচ্চাগুলো সব কোনায় কোনায় এসেছে। এই যে বন্ধুরা দেখুন, এখানে আসি, ভিতরে আসেন, মুরগির ঘরে আসি। হ্যাঁ, তো দেখুন বন্ধুরা, এখানে আমি কোনো কিছু এমনি কোনো কিছু খাওয়াই না, শুধু ফিড ছাড়া আমি কিচ্ছু খাওয়াই না। তো দেখা যাক কতদিন লাগে বড় হতে। প্রায় মনে হয় 25 দিনেরও বাচ্চা হয়নি, 20 দিন হচ্ছে মনে হয়। কতদিন হচ্ছে এই বাচ্চার বয়স দিদি? 20 দিন হচ্ছে না? না না, 10 দিনে থাকতে কিনেছিলাম, 10 দিন হয়ে যায়নি, তাহলে মনে হয় 20-25 দিন হতে যাচ্ছে নাকি 20-22 দিন হবে। এই যে লাইটিং করা হয়েছে।
কেমন লাগছে বাচ্চাগুলো? বেশ এক পোয়ার থেকে একটু বড় বড় হয়ে গেছে না?
হুম, দেড় পোয়া হয়ে যাবে।
দেড় পোয়া হয়ে যাবে, হাফ কেজির কাছাকাছি হতে যাচ্ছে। এই যে এই বাচ্চাটা, এই যে এই বাচ্চাটা বেশ বড় হয়েছে, তাই না? এই যে এই একটা ফ্যান সেট এখনও এর মধ্যে করা হয়নি, বুঝছেন দিদি? ফ্যান সেটও করবো। দেখেন মনে হচ্ছে হাঁপাচ্ছে গরমে।
ফ্যান দিবি, ফ্যান দিবি।
ফ্যান দিব না দেখি, এখানে ফ্যান সেট করব। আপাতত কালকে লাইটটা সেট করা হলো, দেখেন এখনও তো সব সুস্থই আছে, কিছু হয়নি। এই যে আমাদের মুরগির ঘরটা, হাই যা, আই হে,
এটা এখানে এসে বাইছিল, বুঝেছিস? ওকে আটো জায়গায় থাকতো।
আরে হ্যাঁ, এখানে ওরা তো পাকনা টাকনা না মেললে পরে হয়। দেখেন এখানে এসে দুই দিন ছেড়ে দিছি, দুই দিনই কিন্তু বেশ ভালোই হয়েছে। ওখানে থাকলে পরে ক্যারেটের মধ্যে রাখলে পরে হয়। এ হাই যা, হিস, পাকনা টাকনা মেলছে তো ভালো হচ্ছে। যা হিস যা হিস, কিছু মনেই করছে না। কালকে রাতে এই লাইট সেট করছে, বুঝছেন? অন্ধকারে কিচ্ছু খায় না।
ওটা রাত্রি খাওয়াই তোকে গায়ে লাগবে। আমার তো রাত্রি।
পুরো গা ঘেমে গেছে। এই যে আমাদের মুরগির ঘরটা একটু দেখাই। এই যে আমাদের মুরগির ঘরটা দেখুন বন্ধুরা, এই যে এখানে এসে সব কয়টা পালা দিছে। এই যে সব কয়টা এক জায়গায় এসে পালা দিছে। হ্যাঁ, এত জায়গা থাকতে একটার গার মধ্যে আরেকটা চলে যাচ্ছে। দেখুন বন্ধুরা, ওই যে এইটা মুরগির ঘর। এখানে ছোট্ট একটা মানে আমাদের খড়ি আছে তো উপরে, সেই খড়ির নিচে জায়গাটা করা হয়েছে জায়গার অভাবে। এই যে এটা খড়ির ঘর, এখানেই করা হয়েছে অবশ্য। আপনাদেরকে আর একটু ভালো করে দেখাই, দেখুন বন্ধুরা। আর এই মুরগিগুলোকে আরও কী ধরনের ওষুধ খাওয়ালে পরে মানে এগুলো যাতে ভালো হয়, ক্যালসিয়াম হয়। তো আমাদের তো, আমি তো মুরগি তেমন একটা পুষি না, আর এই সম্বন্ধে আমাদের তেমন একটা ধারণা নেই। তো আপনারা যারা যারা খামারিয়ান ভাই বোনেরা আছেন তো অবশ্যই জানাই দেবেন, একটু জানানোর চেষ্টা করবেন কমেন্ট বক্সে এসে, যাতে করে মানে আমাদের বুঝতে সুবিধা হয় কিভাবে কি করব, ঠিক আছে? এই বিষয়ে আমাদের অত অভিজ্ঞতা নেই, তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবেন। আর একটা কথা বন্ধুরা, তো আমার চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল, আর এই ধরনের ভিডিও দেখার অনুরোধ রইল, ঠিক আছে? আর এই ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর আপনারা যারা যারা এই ভিডিওটি দেখে মানে উপকৃত হওয়ার কিছু নেই অবশ্য, তো ভালো লাগলে পরে অবশ্যই আপনারা শেয়ার করবেন। আর আমি তো পুরো কাজ করতে করতে পুরো ঘেমে গেছি, আসলে সংসারে তো প্রচুর কাজ থাকে, এদিকে বৃষ্টিও হচ্ছে, আর মুরগির ঘরের মধ্যে একটু মানে এখানে প্রচুর গরম। এটা খড়ির ঘর, আপনাদেরকে ভালো করে একটু দেখায়, ঠিক আছে? দেখুন এটা খড়ির ঘর, এখানে প্রচুর গরম, ঠিক আছে? এখানে মূলত আসা হয় না। আর মুরগিগুলো এখানে রাখার আর একটা কারণ হচ্ছে আমাদের জায়গা নেই, মানে আমাদের জায়গা কম থাকার কারণে বা ওইভাবে জায়গা না থাকার কারণে সেই জন্য এখানে মুরগিগুলো রাখা হয়েছে। তো প্রচুর গরম পড়ছে, দেখা যাক কি হয়। তো এরা তো মারামারি করা শুরু করে দিয়েছে। এই যে বন্ধুরা, মুরগির ঘর থেকে বেরোয় প্রচুর শান্তি, মানে এত গরম পড়ছে ভাষায় প্রকাশ করা যায় না, প্রচুর গরম। আর এই যে দেখুন বন্ধুরা চারিদিকের কি অবস্থা, বৃষ্টি হয়েছে, অনেক কাদা। এই যে বাইরে সাইডে একটা পুকুর আছে, ওখানে সব ময়লা আবর্জনা ফেলা হয়। এখন রুমে যাচ্ছি। তো ভালো থাকুন বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই যে ওই সাইডে কবুতরকে খেতে দিয়েছিলাম, তো ওদের খাওয়া হয়ে গিয়েছে, ওরা আর একটু পরে ঘরে উঠে পড়বে। ঘরে উঠে পড়লে সম্পূর্ণ সব কিছু শেষ আজকের জন্য। ভালো থাকুন বন্ধুরা।